নমস্কার, আমি Maharaj Ashok Sastri. এই সপ্তাহের rashifal 21 তারিখ থেকে 27 তারিখ, 21শে এপ্রিল থেকে 27শে এপ্রিল আপনাদের দ্বাদশ rashifal সম্পর্কে আপনাদের সংক্ষিপ্ত আকারে কিছু বলছি। এই সপ্তাহে রাশিফলের গ্রহের যে অবস্থান, সেই অবস্থান অনুসারে মেষ রাশির ঘরে রবি বৃহস্পতি বসে আছে, আর কন্যা রাশির ঘরে চন্দ্র এবং কেতু বসে আছে, শনি মঙ্গল তো কুম্ভতে আছে, শুক্র রাহু এবং বুধ আপনার যথাক্রমে মীন রাশির ঘরে বসে আছে। তো দেখা যায় এই সপ্তাহে মেষ রাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য জায়গাটা ভালোই বলা যায়। বিদ্যার্থীদের পড়াশোনার দিকটাও অত্যন্ত ভালো। তাদের এই মেষ রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহে কিন্তু আর্থিক খুব আকাঙ্ক্ষিত ফল হবে। যারা ব্যবসা বাণিজ্য করে তাদের ক্ষেত্রে আয় ইনকাম তাদের ক্ষেত্রে এই সপ্তাহে অত্যন্ত শুভ বলা যায়। 22-23 তারিখে আপনারা কোনো রিস্কের কাজে যাবেন না, তাহলে কিন্তু সেই কাজটার ক্ষেত্রে আপনাদের ফাইন দিতে হতে পারে, গুণগরে দিতে হতে পারে। আর যারা বিশেষ করে 22-23 তারিখে যারা কোথাও কোনো ট্যুরে যাচ্ছেন বা কোনো মোটর সাইকেল নিয়ে যাচ্ছেন, তারা কিন্তু খুব সাবধানে হেলমেট নিয়ে ব্যবহার করবেন, তা নাহলে কিন্তু আপনাদের ফাইন দিতে হবে। কারণ আপনাদের মেষ রাশি জাতক জাতিকাদের কিন্তু 22-23 তারিখে চন্দ্রের গোচরের অবস্থানে কিন্তু আপনাদের ক্ষতির সম্ভাবনা রয়েছে। বয়স্ক কোনো ব্যক্তিদের কোনো শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তা থাকতে হবে। এই মেষ রাশি জাতক জাতিকাদের তাদের শরীর স্বাস্থ্য নিয়ে হসপিটালাইজড হতে পারে। বয়স্কদের আপনারা সাবধান রাখবেন এবং নিজেরাও প্রচণ্ড গরম পড়ছে, 40 45 42 ডিগ্রি 45 ডিগ্রি তাপমাত্রা, আপনারা খাদ্য খাবার জল বিশেষ করে খাবেন, স্যালাইন এবং জল বিশেষ করে পান করবেন। তা নাহলে মঙ্গলের জাতক মেষ রাশি আপনাদের কিন্তু প্রেশার এবং আপনাদের উত্তেজনা আপনাদের কিন্তু শরীর ক্ষতি করে দিতে পারে। আর মেষ রাশি জাতক জাতিকাদের 22-23 তারিখের মধ্যে কোনো মামলা মকদ্দমা থাকলে পারে সেটাকে স্থগিত করে দিন বা সেটাকে একটু ড্রিল করে দিন, তা নাহলে পারে কিন্তু মামলা মকদ্দমার ক্ষেত্রে আপনাদের শুভ ফল বা নাও আসতে পারে, আপনাদের বিপক্ষে চলে যেতে পারে। 24-26 তারিখের মধ্যে আপনার অনেক অসমাপ্ত কাজ সমাপ্ত হবে এবং আপনি ভালো ফল পাবেন। 24 এবং 26 তারিখের মধ্যে আপনি অত্যন্ত ভালো ফল পাবেন। অর্থাৎ এই সপ্তাহের শেষের দিকটা মেষ রাশি জাতক জাতিকার কিন্তু ভালো একটা শুভ খবরই বলা যেতে পারে। 27 তারিখে আপনারা নিজেদের পরিবার এবং নিজেদের আত্মীয় স্বজন নিয়ে, আত্মীয় স্বজনের মধ্যে আপনাদের আনন্দ উৎসব হতে পারে। তো সার্বিকভাবে মেষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটা আর্থিক দিক দিয়ে কিন্তু শুভ। এই সপ্তাহের মিডিল দিক দিয়ে কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে, তাহলে আপনার কিন্তু টাকা পয়সা কিন্তু ক্ষতিপূরণ দিতে হতে পারে। শরীর স্বাস্থ্য আপনাদের ভালো হয়ে যাবে, বিদ্যাভাব শুভ। বৃষরাশি জাতক জাতিকাদের, বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু দেখা যায় আপনার কেতু বসে আছে পঞ্চম স্থানে। তো এই কেতুর যে প্রভাব আছে তাতে করে একদম পরিষ্কার কথা, ফটকা পয়সার যোগ স্পষ্ট। যারা বৃষরাশির জাতক জাতিকারা তারা সপ্তাহের প্রথম দিকে, এই সপ্তাহের প্রথম দিকে আপনারা অর্থপ্রাপ্তির যোগ হতে চলেছে। লটারিতে টাকা আপনারা আশা করি আপনাদের অর্থ লটারিতেও পয়সা পাবেন, প্রচুর প্রবল সম্ভাবনা লটারি এই বৃষরাশি জাতক জাতিকাদের। আমার ব্যক্তিগত মতামত অনুসারে আপনারা 20 তারিখ থেকে 25 বা 23 তারিখের মধ্যে আপনাদের কোনো ব্যাংক ড্রাফট হোক বা কোনো লটারিতে হোক বা কোনো পুরনো টাকা হোক, কোনো টাকাকে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু প্রচুর অর্থপ্রাপ্তির যোগ এই বৃষরাশি জাতক জাতিকাদের কিন্তু অবসম্ভাবী হয়ে আছে। আর 22-23 তারিখে আপনারা একটু সাবধান থাকবেন। পারিবারিক কলহ, প্রতিবেশীর সঙ্গে কলহ, গণ্ডগোল, অশান্তি, হঠাৎ করে কোনো বন্ধুর সঙ্গে বিচ্ছেদ এবং এই কিছুটা আপনাদের মনে কষ্টের কারণ হতে পারে। শেষের দিকটা বৃষরাশি জাতক জাতকদের শেষের দিকটা কারোর দ্বারা কোনো প্রতারিত হতে পারেন, বাড়িতে চুরি ডাকাতি হতে পারে এবং কোনো অর্থক্ষতি, মোবাইল বা কোনো সম্পদ হারিয়ে যেতে পারে, আপনারা সাবধান থাকবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের, মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যায় যে প্রথম দিকটা কিন্তু সপ্তাহের প্রথম দিকটা আপনাদের ভালো যাবে না। 20, 21, 22 তারিখে আপনাদের ভালো যাবে না, শরীর স্বাস্থ্য খারাপ যাবে, অর্থনৈতিক মন্দা যাবে, পারিবারিক অশান্তি বিরাজ করবে এবং স্ত্রীর সঙ্গে বিশেষ করে বিচ্ছেদ মতন, বিচ্ছেদ না হলেও স্ত্রীর সঙ্গে মতের প্রবল বিরোধ হবে এবং কোনো আত্মীয় স্বজনকে কেন্দ্র করে নিয়ে। আর মধ্যভাগে আপনাদের কিন্তু কোনো ধরনের কর্মে বা সরকারি চাকরিতে অথবা কোনো জায়গায় আপনারা কিন্তু ফেঁসে যেতে পারেন। কোনো জায়গায় সই সবুজ ঠিক মতন করুন, অথবা কোনো সাদা কাগজে সই করবেন না, কোনো কাগজ ভালো না পড়ে আপনারা কোনো কেউ সই করবেন না। বয়স্ক লোকেদের বলি আপনারা সাবধানে চলবেন। বয়স্ক কোনো লোকের হঠাৎ করে পড়ে গিয়ে কোনো আঘাত বা কোনো ধরনের রক্তপাতের সম্ভাবনা আছে মিথুন রাশি জাতক জাতিকাদের। 24-25 তারিখের মধ্যে আপনাদের 24-25 তারিখের মধ্যে আপনাদের মধ্যভাগে আপনাদের কিন্তু অর্থ উপার্জন হবে এবং পয়সার জায়গাটা আপনাদের আসবে। প্রথম দিকে কিন্তু ব্যবসাটা ভালো হবে না, মধ্যম দিকটা কিন্তু আপনার অর্থ জায়গাটা ভালো হবে। বিদ্যার্থীদের জন্য অত্যন্ত শুভ খবর। এবং দেখা যাচ্ছে যে কোনো ধরনের পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হবে। আর যেহেতু একদম শেষের দিকটা চন্দ্রের অবস্থান হেতু আপনাদের কিন্তু সব কাজে বাধা সৃষ্টি হবে। সেটা কবে? 26, 27, 28, 26, 27, 28 তারিখ, 27 তারিখ পর্যন্ত কিন্তু বিশেষ করে চন্দ্রের অবস্থান হেতু আপনাদের কিন্তু হঠাৎ করে কোনো কর্মে বাধা বা বন্ধুদের সঙ্গে গণ্ডগোল অশান্তি বেঁধে দিতে পারে। মিথুন রাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য ভালোই যাবে, ব্যবসা বাণিজ্য শুভই হবে, বা বয়স্ক লোকদের সাবধান রাখবেন, কোনো আঘাতের প্রবল সম্ভাবনা যোগ আছে এবং শিক্ষার্থী বন্ধুদের কিন্তু প্রেম পরিণয় নিয়ে কিন্তু নতুন কোনো দিশা দেখাতে পারে। এবার আসা যাক কর্কট রাশি জাতক জাতিকাদের। কর্কট রাশি জাতক জাতিকাদের তো আমরা জানি অষ্টমে শনি মঙ্গল বসে আছে, 23 তারিখের পর থেকে মঙ্গল সরে যাবে, শনি একা হয়ে যাবে, হঠাৎ দুর্ঘটনার যোগ বা আপনাদের সেটা কিন্তু স্তমিত হয়ে যাবে এবং আপনারা ভালো থাকতে পারবেন। 23 তারিখ পর্যন্ত আপনাদের আজ 20, 22, 23 তারিখের মধ্যে কোনো হঠাৎ দুর্ঘটনার যোগ। শরীরের জায়গাটা আপনাদের ক্ষেত্রে জরুরি কাজগুলো আপনারা 23 তারিখের পরেই করবেন। আর বিশেষ করে কোনো কাজ মাঝ পথে আটকে থাকবে, 24-25 তারিখের পর থেকে আপনাদের কাজটা শুভ হবে। এবং আপনাদের দেখা যায় এই কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু নতুন প্রেমের বা পুরনো প্রেমের কোনো সম্বন্ধ বা পুরনো প্রেমের যারা অবিবাহিত তাদের বিবাহের যোগ এবং প্রেমের দিক দিয়ে কিন্তু আপনাদের অত্যন্ত শুভ। 26 তারিখের মধ্যে কিন্তু আপনাদের ব্যবসায় তৃতীয় কোনো ব্যক্তি কিন্তু প্রচণ্ড ক্ষতি করে দেবে, সাবধান থাকুন। যারা কর্কট রাশি জাতক জাতিকারা তারা ব্যবসা বা চাকরি যারাই করুন না কেন, তৃতীয় কোনো ব্যক্তি, কলিগ অথবা ব্যবসার কোনো প্রতিদ্বন্দ্বী আপনাদের কিন্তু ব্যবসায় ক্ষতি করে দিতে পারে, গোপন তথ্য ফাঁস করে দিতে পারে। আপনারা কিন্তু ব্যবসায়িক কথা কাউকে বলবেন না এবং আপনার প্রতিদ্বন্দ্বীর সঙ্গে আপনারা নিজেরা সাবধানে থাকুন। কর্কট রাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য জায়গাটা খুব সাবধান থাকবেন। আর 23-24 তারিখের পর থেকে আপনাদের শুভ। 24 তারিখ আগে কিন্তু আপনাদের কোনো আঘাত লাগার প্রবল সম্ভাবনা আছে, দুর্ঘটনার যোগ আছে, গাড়িগুলো সাবধানে নিয়ে চলবেন, নতুবা কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে। ঠান্ডা সর্দি কাশির হাত থেকে কিন্তু সাবধান থাকেন। প্রচণ্ড গরম পড়ছে, আপনাদের এই সপ্তাহে আপনাদের কিন্তু তরল পদার্থ জল বেশি করে খাবেন, স্যালাইন বেশি করে খাবেন এবং শরবত, লেবুর শরবত আপনারা বেশি করে খাবেন, ভালো থাকতে পারবেন। সিংহরাশি জাতক জাতিকাদের ব্যাপারে আসি। সিংহরাশি জাতক জাতিকাদের দেখা যায় ধনস্থানে আপনাদের চন্দ্র থাকলেও এখানে কিন্তু ধনস্থানে কেতু বসে আছে। প্রথম দিকটা, প্রথম 2-3 দিন 20, 21, 22 তারিখে কিন্তু কোনো সংক্রান্ত মামলায় ফেঁসে যেতে পারেন, কোনো ধরনের আপনার প্রচণ্ড শত্রুতা দেখা দিতে পারে এবং আপনাদের দেখা যাচ্ছে শত্রুপক্ষ প্রচণ্ড সক্রিয় হতে পারে, বাড়িতে কোনো বিরোধিতা দেখা দিতে পারে, আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে চলে যেতে পারে, আপনার স্ত্রী আপনার বিপক্ষে সাক্ষ্য দিতে পারে। তবে 23 তারিখের দিনটি আপনাদের আস্তে আস্তে ভালোর দিকে যাবে। আর 24-25 তারিখের মধ্যে আপনাদের হঠাৎ করে কোনো লোক সহযোগিতা করবে, আপনার কোনো অনেক সমস্যার সমাধান আপনাকে সে করে দেবে। এমন কোনো লোক রাজনৈতিক দলের লোক হতে পারে, আপনার কোনো বয়স্ক লোক হতে পারে, কোনো প্রতিবেশী হতে পারে, বিশেষ ক্ষমতার বিশেষ একজন বুদ্ধিমান লোক আপনার অনেক সমস্যার সমাধান করে দেবে। 26 তারিখে কিন্তু আপনাদের কোনো লাভজনক কোনো কিছু প্রমাণিত হবে, অত্যন্ত শুভ ফল হবে। সিংহরাশি জাতক জাতিকাদের 25-26 তারিখ পর থেকে কিন্তু আপনাদের অত্যন্ত শুভ, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আর বিশেষ করে এখানে দেখা যায় সিংহরাশি জাতক জাতিকাদের যারা আপনাদের আছেন তাদের রবি কিন্তু আপনাদের অত্যন্ত সুস্থ হয়ে আছে বৃহস্পতির সঙ্গে। আপনাদের কিন্তু আশা করি শরীর স্বাস্থ্য ভালো যাবে। বিশেষ করে আপনাদের কোনো বয়স্ক লোক সরকারি কোনো চাকরি বাকরি বা ব্যবসায় বিশেষ উন্নতি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের দেখা যাবে। এবার আসি কন্যা রাশি জাতক জাতিকাদের। প্রথম দিকে পারিবারিক শান্তি অত্যন্ত ভালো থাকবে এবং পারিবারিক শান্তি ভালো থাকবে। যারা কন্যা রাশির জাতক জাতিকারা তাদের ভাই বোন এবং পরিবারের মধ্যে 21 তারিখ বা 22 তারিখে অত্যন্ত সম্পর্ক পারিবারিক শান্তি থাকবে, কিন্তু 22 তারিখের পরে কিন্তু আপনাদের দেখা যায় যে ভাই বোন বা প্রতিবেশী সঙ্গে কিন্তু কথা কাটাকাটি বা গণ্ডগোল অশান্তি, বিশেষ করে বৈষয়িক বিষয় নিয়ে আপনার বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, তা নাহলে কিন্তু আপনাদের আত্মীয় বিরোধ হবে বা আপনাদের পরিবারের মধ্যে অসন্তোষ দেখা দেবে। মাঝখান থেকে এই সপ্তাহে কিন্তু আপনাদের দিকে মন খারাপ হয়ে যাবে, কোনো প্রেম বিচ্ছেদ হয়ে যেতে পারে, কোনো ভুল বোঝাবুঝি হতে পারে এবং প্রথম প্রথম কোনো ইনফরমেশান ভুল দিয়ে আপনাদের কিন্তু মনে বিষিয়ে দিতে পারে, আপনাদের সম্পর্কে অবনতি করে দিতে পারে। 24-25 তারিখের মধ্যে আপনার কিন্তু কেউ কোনো ষড়যন্ত্রের শিকার হতে পারে, আপনারই কিন্তু পথে ঘাটে আপনার কিন্তু কোনো সমস্যা বা আপনার কোনো শত্রু দ্বারা আপনারা কিন্তু অ্যাটাক হতে পারেন। আপনারা রাজনীতিবিদ যারা আছেন তাদের যারা কন্যা রাশি জাতক জাতিকারা তারা 24, 26, 27 তারিখে সাবধানে থাকবেন, তা নাহলে পারে কিন্তু রক্তপাত এবং প্রতিপক্ষের কাছে কিন্তু আপনাদের বিশেষ কোনো ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং সেই সমস্যার সমাধান থেকে কিন্তু আপনাদের বেরোনো খুব কঠিন হবে। আইন আদালত এবং আপনাদের কিন্তু কোনো আইনের প্যাচে ফেলে দিতে পারে বিপক্ষ কোনো পার্টি, খুব সাবধান থাকবেন যারা বিশেষ করে কন্যা রাশির জাতক বা জাতিকারা আছেন। 26-27 তারিখে গিয়ে আপনাদের দাম্পত্য জায়গাটা ভালো হবে এবং আপনাদের যে 26 তারিখের পরে গিয়ে আপনার কিন্তু সমস্যার সমাধান হবে এবং আপনারা সেই খারাপ জায়গাটা থেকে কিন্তু আপনারা উঠে আসতে পারবেন। তুলা রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহে কিন্তু তুলা রাশি জাতক জাতিকাদের দ্বাদশে কেতু বসে আছে, খুব সাবধান থাকবেন, পায়ে কোনো আঘাত লাগতে পারে। বিশেষ করে জাতিকাদের সঙ্গে একটা কথা বলি, জাতিকাদের কোনো ধরনের কোনো প্রেমিক বা কোনো স্বামী তাদের ভুল বুঝতে পারে, তারা সেই জায়গাটা খেলে আপনারা কিন্তু নীরব থাকবেন এবং তর্ক বিতর্কে যাবেন না। তারা ঠিক 27 তারিখের 26 তারিখের পরে গিয়ে আবার আপনাদের কিন্তু সেটা ফিডব্যাক দেবে যে তাদেরই সেটা ভুল হয়েছে। আচ্ছা, যারা তুলারাশি জাতক জাতিকাদের তারা শৌখিন দ্রব্যের কোনো মামলা, কোনো শৌখিন দ্রব্যের আলমারি অথবা কোনো বাড়িতে কোনো ধরনের আসবাবপত্র আপনারা কিন্তু কিনতে যাচ্ছেন এই সপ্তাহে যারা তুলারাশি জাতক জাতিকারা আছেন তাদের ক্ষেত্রে দেখা যায় 24, 25 এবং 26 তারিখের মধ্যে অত্যন্ত প্রতিকূল হয়ে উঠবে আপনাদের দিনটি। চন্দ্রের অবস্থান হেতু চন্দ্রের যে গোচর সেখানে কিন্তু তুলারাশি জাতক জাতিকাদের কিন্তু বিশেষ করে স্বজন মনোমালিন্য, বন্ধু মনোমালিন্য এটা কিন্তু দেখা যাবে এই সপ্তাহের শেষের দিকটা 25, 26, 27 তারিখে কিন্তু আপনাদের পক্ষে ভালো না। এই সময় কোনো বিনিয়োগ করবেন না, লগ্নি করবেন না। ব্যবসা বাণিজ্যের দিকটা আপনারা যেভাবে আছেন সেইভাবে থাকুন, আর কাউকে কোনো টাকা পয়সা ধার দেবেন না। 25, 26, 27 তারিখে তুলা রাশির লোকেরা যদি কাউকে কোনো উপকার করতে যান, টাকা দিতে যান, আপনারা কিন্তু সেই টাকা পাবেন না এবং উপকারের বিনিময়ে কিন্তু আপনারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন।
27 তারিখে গিয়ে আপনাদের অনেকটা কিছুটা ভালো ফল আসবে। যারা রাজনীতিবিদ আছেন তাদের ক্ষেত্রে অনুরোধ রাখছি যে তারা যারা বিশেষ করে তুলা রাশি জাতক জাতিকারা তারা কিন্তু খুবই সাবধানে থাকবেন। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এখানে খুব একটা শুভ ফল দেখাচ্ছে না, কারণ শুক্র উচ্চস্থ হলেও সেখানে কিন্তু রাহুর অবস্থান করছে এবং সেখানে কিন্তু মঙ্গল ঢুকে যাচ্ছে, যার কারণে তুলা রাশি জাতক জাতিকাদের ষষ্ঠে একাধিক গ্রহের যোগ থাকায় প্রচণ্ড শত্রু ভাবাপন্ন দেখা যাচ্ছে কিন্তু শেষের দিকটা তুলা রাশি জাতক জাতিকাদের। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে প্রথম দিকটা, এবং বিদ্যার্থীদেরও পড়াশোনা ভালো যাবে। তবে এই ব্যাপারে কিন্তু কোনো অর্থনৈতিক জায়গাটা, ইকোনমিক্যাল ট্রানজ্যাকশানে কিন্তু আপনাদের বিশেষ কোনো সমস্যা হয়ে যেতে পারে। ব্যাংক টাকা বা ব্যাংকের কোনো বই বা ব্যাংকের কোনো টাকা হঠাৎ করে অন্য অ্যাকাউন্টে চলে যেতে পারে, কোনো পেনশন সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিতে পারে। 21-22 তারিখের পর থেকে কিন্তু আপনাদের আস্তে আস্তে সে কাজগুলো ঠিক হবে। 24শে এপ্রিল আপনাদের পক্ষে কিন্তু ভালোই কাটবে যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আছেন। আর 26 তারিখের পরে কিন্তু মোটের উপর চন্দ্র শুভ থাকবে। আপনাদের অনেক কর্মফল, অনেক অর্থপ্রাপ্তি, ব্যবসা বাণিজ্য শুভ, লগ্নি করতে পারেন এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক জায়গাটা কিন্তু আপনাদের শুভ হতে চলছে এই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনাদের আরেকটা কথা বলবো যে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল গ্রহের অবস্থান অনুসারে দেখা যাচ্ছে শরীর স্বাস্থ্য জায়গাটা সাবধান থাকবেন। যারা প্রেশারের রোগী, সুগারের রোগী, তাদের কিন্তু নিয়মিত প্রচুর পরিমাণে তাদের ফল বা শাকসবজি আপনারা খাবেন, তা নাহলে পরে কিন্তু অন্ত্রের বা ডাইজেস্টিভ ফাংশনের ক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা দেখা দিতে পারে। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আসা যাক, আপনাদের কিন্তু প্রথম দিকে 20, 21, 22 তারিখ বা 21, 22 তারিখে আপনাদের কিন্তু কোনো কিছু একটা সম্মুখীন হতে হবে যেটা আপনারা আশা করেননি। এমন কোনো ব্যবহার আচার আচরণ বন্ধুবান্ধব বা পরিবার থেকে আপনারা পাবেন যেটা আপনাদের কিন্তু প্রচণ্ড মনোকষ্টের কারণ হবে। মানসিকভাবে আপনারা বিপর্যস্ত হবেন। আপনারা ঠিক জায়গায় থাকবেন, মানসিক কষ্ট পাবেন না। ধনুরাশি জাতক জাতিকাদের কিন্তু একটু ধৈর্যটাকে রাখতে হবে। যদি ধৈর্যটা রাখতে পারেন তাহলে কিন্তু আপনাদের অত্যন্ত ভালো হবে। দেখা যায় আপনাদের বিশেষ করে 25 তারিখের 24-25 তারিখের দিনটি জাতক জাতিকাদের পক্ষে অত্যন্ত শুভ। গোচরের চন্দ্রের গ্রহের গোচরের অনুসারে দেখা যায় 25 তারিখের দিনটা আপনাদের অত্যন্ত শুভ। 25 বা 26, 27 তারিখে আপনাদের আয় বৃদ্ধি হবে এবং আপনাদের ব্যবসা বাণিজ্য লগ্নি করতে পারেন, হঠাৎ করে কোনো অর্থ আসতে পারে এবং আপনাদের পিতামাতার আশীর্বাদ লাভ করবেন। তবে পিতার শরীর নিয়ে কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে, হঠাৎ করে বাবার শরীরটা কিন্তু খারাপ হতে পারে। আপনাদের 25-27 তারিখে অর্থনৈতিক অর্থ নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা লাভ হবে, কিন্তু পরিবারের দিক দিয়ে বয়স্ক কোনো লোকের, বিশেষ করে পিতৃস্থানীয় কোনো ব্যক্তির দিক দিয়ে আপনারা কিন্তু সাবধান রাখবেন, তা নাহলে পরে তাদের কোনো শারীরিক কোনো একটা সমস্যা দেখা দিতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যায় যে 21 তারিখের দিনটি আপনাদের, 20-21 তারিখের দিনটি আপনাদের অত্যন্ত একটা প্রতিকূলতা মানে প্রতিকূলতার ভিতর দিয়ে আপনাদের যাবে, খুব চিন্তাভাবনার মধ্য দিয়ে আপনাদের যাবে। টাকা পয়সা অর্থনৈতিক জায়গাটায় আপনাদের কোনো একটা মানে সমস্যা তৈরি করে দিতে পারে, ভুল অ্যাকাউন্ট আপনাদের হতে পারে, কোনো ধরনের কেউ আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। হ্যাঁ, আর দেখা যায় শত্রুতা যোগ দেখা যায়, কোনো ঝামেলায় জড়িয়ে যেতে পারেন মধ্যভাগে। আর আপনাদের প্রেম বা সম্পর্কের জায়গাটা কিন্তু তৃতীয় কোনো ব্যক্তির মাধ্যমে কিন্তু প্রচণ্ড ক্ষতির সম্ভাবনা দেখা যায়। ভুল বোঝাবুঝি, গণ্ডগোল, অশান্তি প্রেমের ক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা খুব শুভ ফল না। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের তৃতীয় কোনো ব্যক্তির হস্তক্ষেপে গণ্ডগোল, অশান্তি বা কোনো কারো কারণে তৃতীয় কোনো ব্যক্তির কারণে স্বামী স্ত্রীর মধ্যে বিস্তর পার্থক্য হতে পারে। আপনার স্ত্রী কিন্তু হঠাৎ করে বাড়ি থেকে কিন্তু বাপের বাড়ি চলে যেতে পারে কিছুদিনের জন্য। আপনি মনস্থির রাখুন, আপনি ঠিক থাকুন। আপনার আবার 27, 28 তারিখে শেষের দিকটা চন্দ্রের যে গোচর আপনার কিন্তু আবার সেটা সমাধান হবে, আপনার স্ত্রী আবার আপনাদের বাড়িতে আসবে। আর বা উচ্চপদস্থ কর্মচারী বা ব্যবসা বাণিজ্য এক্ষেত্রে কিন্তু আপনি সাবধান থাকবেন। সবার সঙ্গে তর্ক বিতর্ক অশান্তি লেগেই থাকবে এই সপ্তাহে কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের সাবধান থাকতে হবে। শরীর স্বাস্থ্যের জায়গাটাও সাবধান থাকতে হবে। অর্থনৈতিক জায়গাটা 23 তারিখের পরে গিয়ে কিছুটা আপনাদের ভালো হবে। বাড়িতে মকর রাশি জাতক জাতিকাদের বাড়িতে কোনো ভিত স্থাপন, বাড়িতে কোনো একতলা থেকে দোতলা হওয়া বা কোনো ধরনের গৃহ নির্মাণ যোগ এই কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহে কিন্তু হতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য তুলনামূলকভাবে আগের থেকে অনেক ভালোই থাকবে। শনি মঙ্গল বসে আছে, যেহেতু একটু বীজযোগ, শরীরের মধ্যে অস্বস্তি বা ওষুধ বা গ্যাস অথবা তাদের অ্যাসিডিটি অথবা প্রেশার সুগার তাদের ক্ষেত্রে কিন্তু কিছু অনিয়ন্ত্রিত হতে পারে। 24 তারিখের পর থেকে কিন্তু কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ভালো। অর্থনৈতিক জায়গাটা শুভ, বিভিন্ন জায়গা থেকে আপনাদের অর্থ আসার যোগ আছে। ব্যবসায় লগ্নি করতে পারেন, ব্যবসার দিকটা সাফল্য, বিভিন্ন যোগাযোগ আসতে পারে। 24-26 তারিখের মধ্যে আপনাদের ব্যবসায় কিন্তু অপ্রত্যাশিত লাভ আসবে। 24-26 তারিখে কিন্তু আপনাদের ব্যবসায় লটারিতে কোনো ফটকা আসতে পারে, হঠাৎ করে কোনো টাকা পেতে পারেন। 24 বা 26 তারিখে আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের কিন্তু প্রচণ্ডভাবে অর্থপ্রাপ্তির যোগ আছে। আপনারা লটারি কাটতে পারেন, আপনারা হয়তো বা লাভবান হয়ে যেতে পারেন এই কুম্ভ রাশি জাতক জাতিকাদের মধ্যে। আর একটা কথা বলি, সরকারি কোনো কাজে কিন্তু আপনাদের আটকে যেতে পারে। 27 তারিখের পরে শেষের দিকটা সরকারি কোনো কর্মের ক্ষেত্রে কাগজপত্র ঠিকঠাক মতন করেন, আপনাদের সময়টা শেষের দিকে অত্যন্ত ভালো। আর কুম্ভ রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহে আপনার 21 তারিখ থেকে 27 তারিখের মধ্যে কোনো কর্ম পাওয়ার প্রবল সম্ভাবনা আছে। কোনো আধা আন্ডারটেকেন গভর্নমেন্ট হোক, সরকারি হোক, আধা সরকারি হোক, আপনার কিন্তু কোনো ইন্টারভিউতে যেতে পারেন বা আপনারা কোনো চাকরি পেতে পারেন। আপনাদের অত্যন্ত কোনো শুভ ফল কিন্তু দেখা যাচ্ছে এই কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য।
আর যারা প্রেম প্রীতিতে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশি জাতক জাতিকাদের কিন্তু আবেগটাকে কিন্তু সংযত রাখুন। আবেগটা কিন্তু বেশি করে ফেললে কিন্তু আপনাদের এই প্রেমের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড সমস্যা তৈরি করে দেবে। মীন রাশির জাতক জাতিকা, মীন রাশির জাতক জাতিকা কিন্তু অনেকগুলো গ্রহ কিন্তু ঢুকে যাবে 23 তারিখের পর থেকে। মঙ্গল ওখানে ঢুকলে আপনার বুধ, রাহু, শুক্র, মঙ্গল কিন্তু আপনার রাশির ঘরে ঢুকে যাচ্ছে। আপনাদের শুভ অশুভ ফল কিন্তু বিরাজ করছে। মীন রাশি জাতক জাতিকাদের কিন্তু প্রথম দিকটা অত্যন্ত ভালো। আর 21 থেকে 23 তারিখের মধ্যে আর্থিক জায়গাটা ভালো হবে, অনেক পয়সা আসবে, খরচাও হয়ে যাবে, অনেক অর্থনৈতিক সমস্যার সমাধান হবে, বাড়িতে অনেক লোক আসবে এবং আপনাদের কিন্তু বয়স্ক কোনো লোক বিশেষ উপকার করবে, কেউ টাকা পয়সা দিয়ে হোক, কেউ পিতা মাতা বা কোনো দাদা, কেউ কিন্তু আপনাদের বিশেষ অর্থ দিয়ে সহযোগিতা করতে পারে। আপনাদের কিন্তু সুখ শান্তি বজায় থাকবে। ঠিক মিডিল থেকে কিন্তু আপনাদের দেখা যায় আপনাদের 25-26 তারিখে কিন্তু মিশ্র ফল দেবে। ধীরে ধীরে কিন্তু কিছুটা কুফল দেখা দিতে পারে, দুশ্চিন্তা বাড়তে পারে, হঠাৎ করে এমন কোনো বিশ্বাসঘাতকতা আপনার সঙ্গে করতে পারে যেটা কিন্তু খুব নিজের লোক, আপনি কিন্তু খুব মানসিক চাপ বা আপনি কিন্তু হতাশগ্রস্ত হয়ে যেতে পারেন মীন রাশি জাতক জাতিকাদের মধ্যে। তবে নিজেদের সাবধান রাখবেন, নিজেদের একটু শক্তি যোগাবেন, মনোযোগ রাখবেন, আর তাহলে দেখবেন আপনারা আস্তে আস্তে ভালো জায়গায় চলে যেতে পারেন। আপনাকে 27 তারিখের দিনটা কিন্তু অত্যন্ত শুভ, আপনাদের ধনলাভের প্রবল সম্ভাবনা আছে। আপনারা মীন রাশি জাতক জাতিকারা 27 তারিখে আপনারা লটারি কাটুন, 27 তারিখে আপনারা লগ্নি করুন, তার আগে কিন্তু কোনো লগ্নি করবেন না। আর দেখবেন 27 তারিখে বা 27 তারিখের পর থেকে আপনাদের মীন রাশি জাতক জাতিকাদের কিন্তু অত্যন্ত শুভ ফল হবে। সামগ্রিকভাবে দ্বাদশ রাশি ফলে দেখা যাচ্ছে গোচরে অবস্থান, আমি সংক্ষিপ্ত আকারে যেটা বললাম সেটা সেখানে আপনাদের এটা মিলিয়ে দেখবেন। মীন রাশি জাতক জাতিকাদের পিতামাতার শরীর আগের থেকে অনেক ভালো থাকবে, নিজেদের শরীরও অনেকটা ভালো থাকবে। তবে বিশেষ করে মীন রাশি জাতক জাতিকাদের কিন্তু এখানে দেখা যায় 23-24 তারিখের মধ্যে পায়ে বা কোনো হাঁটুতে আঘাত লাগতে পারে, সাবধান থাকবেন। আর এই দ্বাদশ রাশির ফলাফল আপনাদের আমার এই ইউটিউব চ্যানেল বা আমার এই সাপ্তাহিক রাশিফল যদি আপনাদের ভালো লাগে, আমার বেল আইকনটা অন করবেন এবং আমাকে ফলো করবেন, আমার সঙ্গে থাকবেন। নমস্কার।